কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এখন বাজে বিকেল তিনটে, মেয়েকে আনতে যাব। এই যে বেরিয়ে পড়লাম, রোদ্দুর আছে। তো আমাদের এখানে গ্রাম্য পূজা আরম্ভ হয়ে যাবে, এই জন্য এই যে দেখো এখানে প্যান্ডেল হচ্ছে, মেলায় দেখাই। এই দেখো এখানে প্যান্ডেল হয়ে গেছে। এই যে আরও কিছু বাঁশ পড়ে আছে, এখানে প্যান্ডেল হবে। মানে ছোট ছোট জায়গা তো, কম কম জায়গাতে যেখানে সেখানে প্যান্ডেল হচ্ছে। আবার ওই সামনের দিকে চলো, সামনের দিকে গিয়ে সেখানেও দেখতে পাবে মানে গ্রিন রুম হয়েছে। তারপর মন্দিরটা তোমাদেরকে দেখাবো, কারণ এখন তো মেয়েকে আনতে যাচ্ছি, উল্টো রাস্তাতে যাচ্ছি। তো একটু পরেই তোমাদেরকে দেখাবো যেখানে মন্দির, মন্দির প্রাঙ্গণে প্যান্ডেলটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে গ্রিন রুম, এখানে যাত্রা হবে, যাত্রার অনুষ্ঠানে যারা সাজগোজ করবে তারা এখানেই থাকবে। এই যে এখানে আরও কিছু বাঁশ পড়ে আছে, প্যান্ডেল হতে এখনও বাকি আছে, পুজো আমাদের একটু বাকি আছে, কিন্তু আগে থেকেই তোমাদেরকে দেখানো শুরু করে দিয়েছি। তো সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো এইবার দেখো এটা হচ্ছে আমাদের মন্দিরে, এই হচ্ছে মন্দিরের প্যান্ডেল হয়ে গেছে এখানে। এই যে এখানে গান হবে, নিশিপোহ নামযজ্ঞ হবে, এইখানেই হবে। এই হচ্ছে আমাদের হরি মন্দির। তো মেয়েকে স্কুল থেকে এনে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এলাম, যেহেতু দশটার সময় স্কুলে যায় ও, ভাত খেয়ে যায়, সেই জন্য ওকে এখন মুড়ি খাইয়ে ঘুম পাড়ালাম। আর এটা তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম। তো তারপর যখন অনুষ্ঠান হবে তখন আবার দেখাবো, চলো।
এইবার শুরু হলো অনুষ্ঠান, গান বাজছে, তাই তোমাদেরকে নিজেদের ভয়েসটা দিলাম। নয়নমণি ঝঙ্কার হবে এবং যাত্রাও হবে, সঙ্গে আছে বাজনা পাটি। তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, পুরোটাই দেখানো আছে। এবং বাবুকেও নিয়ে গেছিলাম সঙ্গে, হুইল চেয়ার পেয়ে আমাদের অনেকটা উপকার হলো।
এই দেখো পিছন থেকে এই মাত্র লাইট এলো, আবার ওরা যখন ফিরে আসবে তারপর বেড়াতে যাবে।
আর এই যে টোটো গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের টোটো। তো এখানে ক্যাসিও ম্যান যাচ্ছে, এই জন্য সেই টোটোতে মেয়েকেও তুলে দিলাম, হাঁটতে পারবে কি না, আবার সকালে টিউশন যেতে হবে ওই জন্য। তো ও টোটো গাড়িতে যাচ্ছে, বাবুকে হুইল চেয়ারে নিয়ে যাচ্ছি। আমরা বেশিক্ষণ থাকবো না, যেটুকু সময় থাকা যায় এমনি সামান্য কিছু রাস্তা গিয়ে আবার ফিরে আসবো, কারণ ওরা তো অনেক দূর বেড়াতে যাবে আর আমি ততক্ষণ পর্যন্ত থাকবো না। শুধু বাবুকে মানে কোলে করে নিয়ে যেতে পারি না, হুইল চেয়ারও আছে, এই জন্য ওর মন ভালো রাখার তরে আরও কিন্তু খুব খুশি হয়েছিল গিয়েছিলাম যে। আর নিজেকে কতটা ভালো রাখতে পারি মন্দ রাখতে পারি সেটা এখন ভাবি না, এখন ভাবি শুধু ওদেরই কথা। তো হুইল চেয়ার থাকার জন্য অনেকটা সুবিধা হলো, কারণ সন্ধেবেলা এত দূর রাস্তা আমার পক্ষে নিয়ে আসা কোনো মতেই সম্ভব নয়। তাই তোমাদের ভালোবাসা এবং প্রার্থনায় ও সুস্থ হতে পারলে ও নিজে একদিন এই গাড়ি একা চালিয়ে আসতে পারবে। তো চলো বাকিটা দেখতে থাকো। প্রথমে কাকিমা মেয়েকে আনতে গেছিলো, কিছুতেই আসছিল না, তাই কাকিমাকে হুইল চেয়ার ধরিয়ে তারপর আমি মেয়েকে নিয়ে ফিরে এলাম। এখন আমরা যাচ্ছি বাড়ি। তারপর আমরা বাড়ি ফিরে এলাম চারজন। তো এখান থেকে আমরা যাব মন্দির প্রাঙ্গণে, সেখানে কি হচ্ছে দেখতে যাব, কারণ এখন সন্ধ্যের সময় সন্ধে আরতি নৃত্য হয়। মন্দিরে গিয়ে দেখলাম সেখানে খোল করতাল সমস্ত কিছু আগে পুজো দেওয়া হচ্ছে, তারপর তারা বাজনা করবে, নাচ করবে। মন্দির প্রাঙ্গণে এখানে দেখতে পাচ্ছ কিছুজন আছে, বাকিরা সবাই চলে গেছে ওই বাজনা বাটির সঙ্গে। তো আমরা এলাম এখানে কিছু কারণের জন্য আমি সন্ধ্যা সন্ধ্যে আরতির অনুষ্ঠানটা আমি দেখতে পাইনি, এবং পরের দিন সকালেও আমি মানে পসরা কীর্তন যে নামযজ্ঞ হয়েছিল বা বাতাসা হরিলুট হয়েছিল ওগুলো আমি কিছুই দেখতে পাইনি। ছদ্মবেশ প্রতিযোগিতা এবং হাঁড়ি ভাঙা খেলা প্রতিযোগিতা আর বল খেলা প্রতিযোগিতা, কিছু প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করেছিল এবং মেয়ে ছদ্মবেশ দিয়েছিল, ও মেয়ে ছদ্মবেশ দেওয়াতে তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ও মানে দ্বিতীয় স্থান অধিকার করেছে। বড়দের আশীর্বাদ থাকলে যে কোনো কাজে অবশ্যই জয়ী হতে পারা যায়।
আর এখন হচ্ছে
যে পুরস্কার বিতরণী সভা, তো সেই সভায় কতটা কি হয় তোমরা দেখতে থাকো।
যিনাদের নামগুলো ঘোষণা করছি পুরস্কারের জন্য আপনারা ব্যাচ নাম্বার সঙ্গে নিয়ে আসবেন। আর সান্ত্বনা প্রাইজ সান্ত্বনা প্রায় পুরস্কার যাদের রয়েছে তারাও ব্যাচ নাম্বারগুলো নিয়ে আসবেন।
ওটা তো সান্ত্বনা পরিস্থিতি সাজবেনি কইছিল।
আসুন মাননীয় মনোরঞ্জন গিরি, আপনি স্টেজের মধ্যে আসুন। হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন রাধারানী দাস। রাধারানী দাসের হাতে পুরস্কারটা তুলে দিচ্ছেন ভীমচরণ প্রধান বাবু মহাশয়। কল্পনা দাসের হাতে পুরস্কারটা তুলে দিচ্ছেন তারাপদ দাস অধিকার তারাপদ দাস মহাশয়।
তোমার মায়ের হাসিটা দেখো, জেঠু ধুতি পরেনি লুঙ্গি। আর মেয়ে ব্যাজ নাম্বার নিয়ে যায়নি, স্টেজে উঠে গেছে, সেই জন্য আমি পরে আবার গিয়ে দিয়ে আসলাম ওকে।
লক্ষ্মী যিনি সেজেছিল ছোট্ট মেয়ে একটি, তিনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সুবল দাস। সত্যজিৎ মান্না।
এখন পুরস্কার বিতরণী সভা শেষ হয়ে গেল, এবার অনুষ্ঠান আরম্ভ হবে। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল রাখো এবং অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।